মাননীয় আমির জামাতের সাথে সাক্ষাৎ করার জন্যে আমাদের অফিসে এসেছিলেন এবং সেখানে আমাদের কেন্দ্রীয় আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা দুই দেশের ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক সে ব্যাপারে কথা বলেছি এবং আপনারা জানেন যে টার্কি মুসলিম দেশের ভিতরে একটা অনেক একটা ডেভেলপ কান্ট্রি, ডেভেলপ নেশন। তাদের অনেক কিছু এখানে বিদেশে তারা এক্সপোর্ট করে, বিশেষ করে মেশিনারিজ এবং নিরাপত্তা সংক্রান্ত যে সমস্ত সরঞ্জাম দরকার, তারা সমস্ত ক্ষেত্রে এখন সারা দুনিয়াতে নেতৃস্থানীয় দেশগুলোর ভিতরে আরেকটি। এবং বাংলাদেশের বিজনেস এখন ওই লেভেলে নয়, কিন্তু ইনক্রিজ করছে গ্র্যাজুয়ালি এবং ওনারা এই দেশের ইম্পোর্ট এবং এক্সপোর্টের মাধ্যমে বিজনেস ভলিউমটাকে একটা অনেক উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করছে এবং তারা এই ব্যাপারে সিরিয়াস।
বাড়ানোর চেষ্টা।
আজকে আমাদের সাথে এই বিষয়ে বিস্তারিত খাতওয়ারি আলোচনা হয়েছে এবং আমরা বলেছি এক তো two Muslim countries as well as তারা একটা ডেমোক্রেটিক সিস্টেমকে সেখানে ফলো করে। আমাদের ভিতরে দুই দেশের এবং আমাদের দল এবং সে দেশের জনগণের ভিতরে ক্রমান্বয়ে সম্পর্ক আরও যদি মোর ওয়ার্কেবল হয়, প্যালেটেবল হয়, সেই জন্য দ্বিপক্ষই এই ব্যাপারে কাজ করবে। বাংলাদেশ গভর্নমেন্টও সে লাইনে কাজ করছে। আমরা এটাকে বাংলাদেশের গভর্নমেন্টকে বুঝিয়ে আরও বেশি করে করা যায় কিনা সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব।
প্রেসিডেন্ট এরদোগানের ব্যাপারে আমরা প্রশংসা করেছি,
এবং এখন তুর্কির যে প্রেসিডেন্ট আছে এরদোগান, আপনারা জানেন আজকে মুসলিম বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের ভিতরে he is a leading personality and towering personality. যেখানে সমস্যা হচ্ছে মুসলিম নন মুসলিম নির্বিশেষে সেখানেই তারা সহযোগিতা করছে। আমাদের এখানে যে রোহিঙ্গা ইনফ্লাক্স হয়েছে এবার প্রথমবার ছিল আপনারা জানেন, এবং they are continuing their relief activities in the field of food, shelter and medical treatment. এবং যখন আর্থকোয়েক হয়েছিল তুরস্কে, আমাদের সকল শ্রেণীর মানুষেরা এবং আমাদের দল থেকে আমরা সাধ্যমতো সহযোগিতা আমরা করেছিলাম।
আমরা হেল্প করেছি, পাঠিয়েছি।
তো এইসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আমাদের এই exchange of views and relations and exchange of visits it will continue এবং এই ব্যাপারে আমরা একমত হয়েছি। আমাদের দেশের যে এখন পলিটিক্যাল অবস্থা, নির্বাচন ব্যাপারে আমাদের ভিউজ কি, এসব ব্যাপারেও কিছু কথা হয়েছে। যেহেতু ওনারা ডিপ্লোম্যাট, সুতরাং ওনারা তো সেই প্রটোকল মেনটেন করেই আলাপ আলোচনা করে।
জানতে চেয়েছেন।
আমাদের কাছ থেকে নানা বিষয় জানতে চেয়েছে, আমরা আমাদের স্ট্যান্ড থেকে ওনাদেরকে ব্রিফ করেছি which is possible এবং যতটুকু করা যায় এবং করা উচিত।